তোমার দোহাই দিয়ে সব লাইক কমেন্ট নিয়ে নিল। আমি একটা ভিডিও বানাবো নাকি ওইটা নিয়ে, অপরাজিতা নিয়ে। অপরাজিতাকে সবার সেখানে খুবই করছে।
হুম।
অপরাজিতা সেই বিএসএফের ড্রেস পরে ভিডিও বানাচ্ছে না, তার জন্য খুব অনেকেই ভিডিও বানিয়ে ওকেই দিচ্ছে।
হুম।
তা আমি এটা বানাবো নাকি তাই ভাবছি। যা শের বাঘের কাছে যা, দেখেন থাবা দিয়ে ই করে দিবেন, তাই বলে একটা ভিডিও বানা দিই কি দোস্ত, যে বাঘের কাছে গেলে পরে থাবা দিয়ে দেবে, একদম ফুস করে দিতে হবে। আমরা দুজন বসে আছি ওরে, আর ফায়দার কিছু না হলে যে কি একখান মিষ্টি খাওয়া দিতাম, কালো জাম। হে ধোয়া ধোয়া। হাই ফ্রেন্ডস, আমার চশমাটা কেমন হয়েছে তাই বলো। আমার চশমাটা ভালো হয়েছে? চশমাটা দেখো তো ভালো হয়েছে? বলে আমরা কেউ নেই, কি কি তোমার উত্তর দেবে, আমরা তো কেউই নেই। তাই ভাবছি, বসে বসে ভাবি আমি সারাদিন কেমন করে চার হাজার ঘন্টা পূরণ করব।
দর্শকরা সব এসে আমি জল খেয়ে নেবো, ভালো লাগছে না।
তুমি কোথায় যাচ্ছ? তুমি বিস্কুট খেলে না, তুমি গল্প মারলে যে আমি ভাত খাবো, তো ভাতটা খাও,
একা একা কি করবো?
তো ভাত বাড়ো। একা একা কি আমি আসতেছি?
ভাত বাবা।
বা না বাড়ার কি আছে, বেজে গেছে আটটা বেজে গেছে, খাই নেবো। বৃষ্টি, ঝড় বৃষ্টির দিন, খাইয়ে দিয়ে শুয়ে থাকবো।
ঠিক আছে।
हम दीवाने हैं, इश्क करते हैं, बेकरारी है, जीते मरते हैं।
বাবা, এ বাবা, আয় খেয়ে নি, সকাল সকাল রান্না হয়ে গেছে।
আমি তোমাদের বলবো না লাইক করতে, কমেন্ট করতে, যেটা ভালো হয় সেটা করবে। নাও গো, ভাত বাড়ো, খেয়ে দে। ভালোবাসা আগুন তুমি। হুম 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 হুম।